Assalamualaikum রহমতুল্লাহি অবরাকাতু। মনিবকে বিপদ থেকে উদ্ধারকারী এক বিশ্বস্ত কুকুর। মোহাম্মদ বিন হোসাইন বিন রাশেদ বর্ণনা করেন, একবার আমি এক লোককে দেখলাম, সে তার একটি কুকুরকে খুব আদর করছে, তাকে কাছে টানছে এবং কাপড় দিয়ে তাকে ডেকে রাখছে। আমি তখন আমার কৌতূহল দমন করতে না পেরে তার কাছে এর কারণ সম্পর্কে জানতে চাইলে সে বলতে লাগলো, কুকুরটি একবার আমাকে একটি বড় বিপদ থেকে বাঁচিয়েছিল, এজন্যই আমি তাকে এতটা যত্ন করি। ঘটনা হলো এই, আমার একজন সঙ্গী ছিল, বহু বছর আমরা একসঙ্গে থেকেছি এবং একসঙ্গে খেয়েছি। একবার আমরা একটা যুদ্ধে গেলাম। এরপর যুদ্ধ শেষে ফিরতি পথে আমরা আমাদের বাড়ির কাছাকাছি পৌঁছলে একটি স্থানে যাত্রা বিরতি করলাম। আমার কোমরে তখন অসংখ্য দিনার ভর্তি একটি থলে ছিল, এছাড়া আরও বহু সম্পদ ছিল যা আমি গনিমত হিসেবে অর্জন করেছিলাম। ঠিক তখনই আমাকে অবাক করে দিয়ে আমার সেই সঙ্গী আমার কাছে এসে জোর করে আমার দুহাত পিঠ মোড় দিয়ে বাঁধল। এরপর আমাকে জনমানবহীন একটি উপত্যকায় ফেলে রেখে আমার সব কিছু লুটে নিয়ে গেল। আমি তখন বাঁচার ব্যাপারে নিরাশ হয়ে পড়লাম। এ কুকুরটি তখন আমার সঙ্গে ছিল। আমার এ দুরবস্থা দেখে সে আমাকে একা রেখে অর্থাৎ কোথায় যেন সে চলে গেল। কিছুক্ষণ পর সে মুখে করে একটি রুটি নিয়ে এলো এবং তা আমার দিকে ছুঁড়ে মারল। আমি তা খেয়ে নিলাম। আমার পাশেই একটি স্থানে পানি রাখা ছিল। আমি হামাগুড়ি দিয়ে সেখানে পৌঁছলাম এবং পানি পান করলাম। এরপর সারা রাত কুকুরটি আমার সঙ্গে বিলাপ করে কাটালো। সকাল হলে তখন আমি চোখ খুললাম, কোথাও কুকুরটিকে দেখতে পেলাম না। কিছুক্ষণ পরেই সে কোথা থেকে যেন আবার একটি রুটি নিয়ে আমার কাছে ফিরে এলো। আমি রুটিটি দেখলাম, অর্থাৎ রুটিটি খেলাম এবং গতদিনের মতো পানি পান করলাম। তৃতীয় দিন সকালেও চোখ মেলে আমি তাকে অনুপস্থিত পেলাম। মনে মনে ভাবলাম, সে বোধহয় আমার জন্য রুটি আনতে গিয়েছে। বাস্তবেই কিছুক্ষণের মধ্যে সে একটি রুটি নিয়ে এলো এবং তা আমার দিকে ছুঁড়ে মারল। আমি তখনও খাওয়া শেষ করতে পারিনি। এরই মধ্যে দেখলাম আমার ছেলে আমার শিয়রের পাশে দাঁড়িয়ে কাঁদছে আর বলছে, বাবা, আপনি এখানে কি করছেন? আপনার সঙ্গে কি ঘটেছে? এরপর সে আমার বাঁধন খুলে দিল। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, বেটা, আমি কোথায় আছি তা তুমি কিভাবে জানতে পারলে? কে তোমাকে এখানে নিয়ে এলো?
সে তখন কুকুরটিকে দেখিয়ে বলল, এই কুকুরটি প্রতিদিন আমাদের কাছে আসতো, আমরা তার দিকে যথারীতি রুটি ছুঁড়ে দিতাম, কিন্তু সেটা সে খেত না। এদিকে আপনি যেদিন থেকে নিখোঁজ হলেন সেদিন তো কুকুরটিও আপনার সঙ্গে ছিল, তাই তাকে একা দেখে আপনার সঙ্গে খারাপ কিছু ঘটেছে কিনা এই আশঙ্কা আমাদের পেয়ে বসল। আমরা যখন তার দিকে রুটি ছুঁড়ে মারতাম, সে রুটি মুখে নিয়ে দৌড় দিত, কিন্তু নিজে খেত না। তাই বিষয়টি আমাদের কাছে ঘোলাটে ও সন্দেহজনক মনে হলে আজ আমি তার পিছনেই এবং এখানে এসে আপনার সন্ধান পেই। এই ছিল সেই কুকুরের কাহিনী এবং সে আমার কাছে আমার পরিবার, পরিজন ও আত্মীয় স্বজনের চেয়েও অনেক কাছের প্রিয়। আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকল প্রাণীকে ভালোবাসার তৌফিক দান করুন এবং অযথা কোনো প্রাণীকে আমরা একটি আঘাতও করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু।